কচুর মুখের এই আইটেমটা শুধু পরিবারের সদস্যদের একবার খাইয়েছিলাম, তারা এতটাই বেশি প্রশংসা করছিল যে আমার ভিউয়ার্সদের সাথে শেয়ার না করে থাকতে পারতেছিলাম না। সেই জন্য খুবই শর্টকাটভাবে আজকের রেসিপিটি শেয়ার করতে চলে এসেছি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? তো প্রথমে আমি কিছুটা কচুরমুখী সিদ্ধ করে নিচ্ছি, সাথে কিছুটা লাল গোটা মরিচ, কিছুটা চিংড়ি মাছ আর হচ্ছে পেঁয়াজ কুচিকে আমি সামান্য পরিমাণ হলুদ আর হচ্ছে স্বাদ মতো লবণ দিয়ে ভেজে নিয়েছিলাম। এখন সবগুলো উপকরণ খুবই ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি কিছুটা সরষের তেল ব্যবহার করব। আর এই সরষের তেল দেওয়ার পরে এটা এতটাই মজা হয়ে যাবে যেটা আসলে চিন্তা করার বাইরে। যে কোনো ভর্তার সাথে আসলে সরষের তেলটা দিলে এটা অসাধারণ হয়ে যায় খেতে। আর ভর্তার মানে হচ্ছে সরষের তেল, কি বলেন আপনারা? তো সব কিছু মিলে আজকে আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতে পাচ্ছেন খুবই মজা এবং লোভনীয় একটা ভর্তা হয়ে গেছে। গরম ভাতের সাথে খেতে কিন্তু ভীষণ মজা।